আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে শূন্য থেকে গুচ্ছ প্রস্তুতি শুরু করা যায়। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখনও সায়েন্সের পরীক্ষা হয়েছে, আর্টসের হয় নাই, সাস্টের পরীক্ষা হয়ে গেছে। যারা এই বিগত পরীক্ষাগুলো খারাপ দিয়েছেন, গুচ্ছ যাদের একমাত্র লক্ষ্য এবং প্রস্তুতি ভালো না, তারা এই ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা পরীক্ষা ভালো দিয়েছেন বা গুচ্ছ লক্ষ্য নয়, তারা এই ভিডিও কন্টিনিউ করার দরকার নাই। আমার যেই একদম শুরুতে বলছিলাম যে গুচ্ছ প্রিপারেশন জিরো টু হিরো, মানে জিরো টু কীভাবে হিরো হতে পারি, এই জায়গায় একটু আলোচনা করব। তবে ভিডিওতে কী কী থাকতেছে, ভিডিওতে আপনার কোশ্চেন অ্যানালাইসিস, কোন কোন টপিক পড়তে হবে এবং কীভাবে পড়তে হবে এটা আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুর দিকে মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখি। মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে বাংলা 35, ইংরেজি 35 এবং জিকে 30। এ হচ্ছে 100 মার্ক। এখন 100 মার্কের মধ্যে মোটামুটি গত বছর 44-45 পেলেই চান্স হয়ে গেছে। তো এবছর একটু বেশি পেতে হবে, কেননা অনেকগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে, কিছু সিট সংখ্যা কমেছে। সো আমি মনে করি সবসময় সেফ জোন 55 প্লাস, 55 প্লাস হলে আপনার সেফ জোনে আপনি থাকবেন। এখন আমার এই জায়গায় কিছু অ্যানালাইসিস আছে, যেই অ্যানালাইসিসটা আমি করে দেখছি যে এই জায়গায় শুধু চান্স নয়, আপনি খুব একটা ভালো সাবজেক্ট নিয়েও ভর্তি হতে পারবেন। কীরকম অ্যানালাইসিস, যে বাংলায় আপনার 35 মার্ক আছে, হ্যাঁ, এবং ইংলিশে 35 আছে, জিকেতে আছে 30। এই যে 35 35, এই বাংলায় 35-এর মধ্যে 25 পাওয়া কি খুব কঠিন? বাংলায় 35-এর মধ্যে 25, ইংলিশ অনেকেরই সমস্যা। 35-এর মধ্যে আমি ধরলাম 20, আর জিকে 30-এর মধ্যে ধরলাম 20, কারণ এই জায়গায় মৌলিক জিকে আছে, মৌলিক জিকে অনেকে আপনারা পারেন না বা এসএসসিতে অনেকের সব সাবজেক্টগুলো থাকে না। এই হচ্ছে আমার মানে হচ্ছে যে অ্যানালাইসিস, অর্থাৎ 25 20 20, আপনার মার্ক হচ্ছে 65। দেখেন আপনার মার্ক হচ্ছে এই জায়গায় 65। 65 মার্ক নিয়ে যে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। এখন এই 25 মার্ক, এই 20 মার্ক এবং জিকেতে 20 মার্ক কীভাবে তুলব, কোন টপিকগুলো পড়লে এই 20 মার্ক বা 25 মার্ক তোলা যাবে, এটা একটু আলোচনা করা যাক। বাংলার ক্ষেত্রে এসএসসির বোর্ড বই পড়তে হবে, এরপর নাটক উপন্যাস অবশ্যই পড়বেন, নাটক উপন্যাস থেকে কোশ্চেন আসবেই। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পড়বেন, আর এর সাথে পড়বেন আপনার বাংলা বিচিত্রা অভিযাত্রীর যে কোনো বই। এটা কিভাবে পড়বেন সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি।
যেমন আপনার বাংলায় আমি এই জায়গায় ৩ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখছি, দেখেন বাংলায় নাটক এবং উপন্যাস থেকে, যে নাটক এবং উপন্যাস থেকে প্রতি বছর কোশ্চেন আসছে। নাটক এবং উপন্যাস থেকে প্রতি বছর কোশ্চেন আসছে। ২১, ২২, ২৩, ২৪ প্রতি বছর কোশ্চেন আসছে। উপন্যাস থেকেও সেম কোশ্চেন আসছে। এরপর কবিতা এবং গল্প এগুলো পড়তেই হবে। তো এগুলো আসলে অ্যানালাইসিস করে দেখছি যে কতটা করে কোশ্চেন আসছে, প্রতি বছর জায়গা থেকে কোশ্চেন আসছে। সো আপনার বাংলা, নাটক, গল্প, কবিতা, উপন্যাস এই চারটা পড়বেন। এখন এইগুলোর কীভাবে পড়বেন? আপনার ওই যে এই পাশে আমি আলোচনা করলাম যে অভিযাত্রী এবং বাংলা বিচিত্রার, এইটার শেষের দিকে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বেন, তাহলে মোটামুটি আপনি কমন পাবেন। এখানে রিপিট টাইপের হয় এবং হচ্ছে প্রাসঙ্গিক রিপিট হয়। সো এখান থেকেই কমন পড়বে বলে আমার মনে হয়। যারা একদম টপ করতে চান তারা আসলে আরও বিস্তারিত করবেন। ব্যাকরণের যে টপিকগুলো আমি বলবো এই টপিকগুলো পড়লেই এনাফ, এর বাইরে কোনো টপিক পড়তে হবে না। যেমন আপনার বানান, পারিভাষিক শব্দ, উপসর্গ, উচ্চারণ, ধ্বনি, বর্ণ, বাক্যশুদ্ধ, সমাস, বাক্য, কবি পরিচিতি, পদ পুরুষ, এরপর পড়বেন এক কথায় প্রকাশ। এই কয়েকটা টপিক থেকেই বিগত গুচ্ছে কোশ্চেন আসছে, এর বাইরে থেকে কোশ্চেন আসে নাই। এর সাথে কিছু টপিক পড়ে নিতে পারেন ব্যাকআপ হিসেবে, যেমন পদ প্রকরণ, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি এবং হচ্ছে আপনার বিপরীত শব্দ, এটা ব্যাকআপ হিসেবে রাখতে পারেন। তবে এই টপিকগুলো থেকে আপনার গুচ্ছে কোশ্চেন আসছে, এর বাইরে কোশ্চেন আসে নাই। এবার সকলের ভয়ের যে কারণ, আপনার ইংলিশ কি পড়বেন? হ্যাঁ, এটা অনেকেরই কোশ্চেন করেন যে ভাই আমি ইংলিশ তো পারি না একদমই, ইংলিশের জন্য আমার চান্স হচ্ছে না, ইংলিশ কি পড়বেন? তো আমি যে কয়েকটা টপিক দিয়ে দেবো এই কয়েকটা টপিকই পড়লে এনাফ। এই জায়গায় কম্প্রিহেনশন আসবে 5 মার্ক, কম্প্রিহেনশন 5 মার্ক আসবে। এটা নিয়ে শেষে কথা বলবো। কম্প্রিহেনশন শুরুতে দাগাবেন না, আমি এখনই বলতেছি কম্প্রিহেনশন শুরুতে দাগাবেন না। এরপর পড়বেন noun, number, pronoun, adjective, verb, tense, right form of verb, adverb, degree, subject verb agreement, voice. Voice থেকে দেখেন মাত্র একবার কোশ্চেন আসছে, সো খুব যে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা এরকম না। ন্যারেশন থেকে একবার আসছে, প্রিপোজিশন থেকে প্রতিবার কোশ্চেন আসবে। এবং এই গুচ্ছের একটা ভালো দিক হচ্ছে ওরা এই জায়গায় উপরে বলে দেয় যে 5 থেকে 10 পর্যন্ত প্রিপোজিশন, কমপক্ষে 4 থেকে 5টা প্রিপোজিশন আসবে। এরপর হচ্ছে আর্টিকেল, কন্ডিশনাল সেন্টেন্স প্রতি বছর একটা করে কোশ্চেন আসার কথা, কিন্তু দেখেন এই জায়গায় 2 বছর, শেষ 2 বছর আসে নাই, আর এই 23-24-এ আসছে। সো এরপর থেকে আশা করি ক্লজ আপনার কন্ডিশনাল সেন্টেন্সে কোশ্চেন আসবে। ফ্রেজ ক্লজ খুব ভালো করে পড়বেন। সেন্টেন্স কানেক্টর লাস্ট 3 বছরের কোশ্চেন আসে নাই, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স লাস্ট 3 বছরের কোশ্চেন আসে নাই, মডিফায়ারে লাস্ট 2 বছরের কোশ্চেন আসে নাই, এগ্রিমেন্টে লাস্ট বছরের কোশ্চেন আসছে, এবং সেন্টেন্স কমপ্লিশন এখান থেকে কোশ্চেন আসবে, এটা প্রতি বছর কোশ্চেন আসছে। Synonym, antonym, appropriate preposition, spelling, group verb, idiom phrase, one word, এই 4-5টা, এই 5টা টপিক মাস্ট বি পড়বেন, মাস্ট বি। আবার বলছি টপিকগুলোর নাম: appropriate preposition, synonym, antonym, spelling, group verb এবং আইডিয়াম ফ্রেজ মাস্ট বি পড়বেন।
আর সাথে হচ্ছে আপনার বোর্ড বই। বোর্ড বই সবচেয়ে পড়তে হবে এরকম না। সো বা আপনার বোর্ড বই কিছু আমি পিডিএফ দিয়ে দিব, ওই পিডিএফটা পড়লেই এনাফ। সো এইখানে যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলো পড়লেই আপনার গুচ্ছের জন্য যথেষ্ট। এরপরে আসি জিকে। গুচ্ছের জিকে আপনারা যেটা পড়ছেন এর আগে ঢাকার জন্য, রাজশাহীর জন্য বা জাহাঙ্গীরনগর, জগন্নাথের জন্য যে জিকেটা পড়ছেন, গুচ্ছের জিকে এই জায়গাতে একটু ভিন্ন। তারা কোশ্চেন করে ইতিহাসের বোর্ড বই থেকে। দেখেন, ইতিহাসের বোর্ড বই কোনগুলো পড়তে হবে? ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুটোই পড়বেন। সমাজ বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুটোই পড়বেন। অর্থনীতি প্রথম পত্র পড়বেন, দ্বিতীয় পত্র শুধুমাত্র বাজেট, সাম্প্রতিক যে বাজেট আছে সেটা পড়বেন। যুক্তিবিদ্যা পড়বেন, আইসিটি পড়বেন, পৌরনীতি পড়বেন, ভূগোল পড়বেন, সাম্প্রতিক, এইগুলো পড়লেই আপনার হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে ভাই এতগুলো বই তো পড়া সম্ভব না, এটা আসলে কীভাবে কি করব? এটার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার ইতিহাস, পৌরনীতি ইতিমধ্যে পড়ে ফেলছেন। কীভাবে? আপনি ওই যে প্রাচীন যুগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এরপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ফরাসি বিপ্লব, এই যে টপিকগুলো পড়ছেন, এগুলো আপনার ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র পড়া হয়ে গেছে। অর্থনীতি আপনার বাজেট বা অর্থনৈতিক টার্মসগুলো পড়ে ফেলছেন। এরপর হচ্ছে পৌরনীতি হচ্ছে আপনার বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান, এইগুলো পড়ে ফেলছেন, আপনার পড়া হয়ে গেছে। ভূগোল অনেক টপিক পড়ে ফেলছেন, সাম্প্রতিক পড়তেছেন। এই জায়গায় নতুন করে পড়তে হবে আপনার সমাজবিজ্ঞান, এরপর হচ্ছে যুক্তিবিদ্যা আর ভূগোল একটু দেখবেন। এখন এই তিনটা বইয়ের কি দেখবেন? এই তিনটা বইয়ের আপনার বিভিন্ন বোর্ডে যে বিগত সালে কোশ্চেনগুলো আসছে, ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ডে যে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছে, এগুলো পড়লেই হবে। আমি এই জিকে নিয়ে আরও কিছু ক্লাস নেব। আশা করি ওই ক্লাসে আপনার টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে যদি কেউ টপ করতে চান, যে আমি ভাই গুচ্ছে টপ করবো, এক্ষেত্রে কি করা যায়? এক্ষেত্রে আপনি এই যে বিভিন্ন বোর্ডে আসা কোশ্চেন এবং গুচ্ছে আসা কোশ্চেন সবগুলো পড়ে ফেললে এবং বিভিন্ন রেফারেন্স বোর্ড বই, যেমন হচ্ছে ইন্টারে কিন্তু অনেকগুলো স্যারের বোর্ড বই পড়তে হয়। এই স্যারের বোর্ড বইয়ের যে অনুশীলনী এমসিগুলো আছে, এগুলো পড়লেই আশা করি শতভাগ কমন পড়বে ইনশাল্লাহ। আর গুচ্ছের জন্য আমাদের স্বপ্নপূরণ ব্যাচে ভর্তি চলতেছে মাত্র ১৯৯ টাকায়। এই জায়গায় আপনি ভর্তি হতে পারেন ইনশাল্লাহ। এটা বেস্ট একটা সাপোর্ট আপনার জন্য। এই জায়গায় ইতিহাস প্রথম, আপনার ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র অধ্যায়ভিত্তিক পরীক্ষা হচ্ছে। এই জায়গায় একদম একদম জিরো লেভেল থেকে আপনি এই জায়গাটাতে পরীক্ষা দিতে পারবেন। আশা করি যারা ভর্তি হবেন তারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিব, আপনি যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।